একজন ব্যক্তিত্ববান পিতার ঘটনা আপনাকে আজকে শোনাই, যে একজন ব্যক্তিত্ববান পিতা কেমন হয়, তাহলে বুঝবেন পরিবার কেমনে কন্ট্রোলে থাকে আর পরিবার কেমনে নিয়ন্ত্রণে থাকে। সহিহ বুখারীর হাদিস 4608 নাম্বার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, সাকাতাত খিলাদাতুন, আমার গলার হার আমি হারিয়ে ফেলেছি, আমার গলার হার হারিয়ে ফেলেছি। মদিনায় আমরা ফিরবো যুদ্ধ থেকে এমতো অবস্থায়, আর এমন জায়গায় আমার গলার হার হারিয়ে ফেলেছি যেখানে পানির ব্যবস্থা নাই, আর এদিকে সালাতের সময় হয়ে গেছে। গলার হার হারিয়ে ফেলেছি, এমন জায়গায় হারিয়ে ফেলেছি যেখানে পানির ব্যবস্থা নাই, আর এদিকে সালাতের সময় হয়ে গেছে। তো একটা বিতিকিচ্ছিরি অবস্থা। সবাই আমার বাপকে দায়ী করতেছে যে তোমার মেয়ের গলার হার হারানোর কারণে আজকে আমাদের এই করুণ অবস্থা। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে যে ওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানা রাসাহু ফি হিজরি রাকিদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথাটা আমার উরু রানের উপর দিয়ে শুয়ে আছে। কে শুয়ে আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশ্রেষ্ঠ রাসূল। কার উরু রানের উপর মাথা দিয়ে শুয়ে আছে? যারা সর্বশ্রেষ্ঠ নারী তাদের একজন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাদিসের পণ্ডিত, ফিকহের পণ্ডিত, চিকিৎসা শাস্ত্রের পণ্ডিত, আরবি কবিতার পণ্ডিত, তাফসিরের পণ্ডিত। সাহাবীরা যখন কোনো ফতোয়া বুঝতে পারতেন না তখন তাকে জিজ্ঞেস করতেন। এমন জ্ঞানী, বিদুষী, পাণ্ডিত্যপূর্ণ একজন নারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তার রানের উপর মাথা দিয়ে আল্লাহ রাসূল শুয়ে আছে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তাঁবুতে চলে গেছেন, ওই খিমায়, যে খিমায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। তো যিনি আছেন সর্বশ্রেষ্ঠ মানুষ তিনি হচ্ছেন জামাই, আর যিনি ঢুকতেছেন তিনিও নবীদের পরে, নবীদের পরে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ তিনি হচ্ছেন শ্বশুর। আমাদের বাংলাদেশে যদি এরকম হয় যে শ্বশুর এমন অবস্থায় জামাই এবং মেয়েকে দেখেছে, তাহলে শ্বশুর মুখ ফিরিয়ে নিয়ে চলে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিত্ব, তার দাপট, তার ভারাত্ম, তার আত্মসম্মান, তার গায়রাত, পরিবারের উপর তার নিয়ন্ত্রণ এত বেশি, এত বেশি যে তার সর্বশ্রেষ্ঠ নারীদের একজন তার মেয়ে, আর আল্লাহর রাসূল যার প্রতি সে ঈমান আনয়ন করেছে তার জামাই সর্বশ্রেষ্ঠ পৃথিবীতে রাসূল যারা, সর্বশ্রেষ্ঠ রাসূল তিনি, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি তিনি, এমন সর্বশ্রেষ্ঠ জামাইয়ের সামনে এমন সর্বশ্রেষ্ঠ মেয়েকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষায় যে লাকাযানি লাকযাতান শাদীদা, আমার আব্বা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে এত জোরে মারলেন, এত জোরে মারলেন যে আল্লাহর রাসূল যদি আমার উরু রানের উপর মাথা দিয়ে না শুয়ে থাকতেন তাহলে আমি ছিটকে পড়ে যেতাম। এখানে আর একটা বিষয় খেয়াল রাখবেন, বিবাহিত মেয়েকে মারতেছেন, বাপে মারতেছেন, জামাইয়ের সামনে মারতেছেন, শ্রেষ্ঠ মেয়েকে মারতেছেন, শ্রেষ্ঠ ব্যক্তির সামনে মারতেছেন, শ্রেষ্ঠ ব্যক্তিতে মারতেছেন। এর নাম হচ্ছে পিতার ব্যক্তিত্ব এবং ভারাত্ম। আর আপনি বলেন যে আমি আমার পরিবারকে কন্ট্রোল করতে পারি না, কেন? আপনার মধ্যে ব্যক্তিত্বের অভাব আছে, আপনার মধ্যে ভারাত্মের অভাব আছে। আপনি নিজেই ফজরের সালাত আদায় করেন না, তো ছেলেকে ফজরের সালাতের কথা কি বলবেন? আপনি নিজেই বিড়ি সিগারেট খান, তো সন্তানকে বিড়ি সিগারেটের কথা কি বলবেন? আপনি নিজেই আরেকজনের সাথে পরকীয়ায় ব্যস্ত থাকেন, তো আপনার সন্তানকে উপদেশ কি দিবেন? আপনার নিজেরই গুনাহের ফিরিস্তির অভাব নাই, তো আপনি আপনার সন্তানকে কি বলবেন? ব্যক্তিত্ব তো তখনই আসে যখন আপনি 100% ঠিক। আর বাড়িতে যখন ঢুকবেন তখন বাড়ি থরথর করে কাঁপবে, ছেলে মেয়ে স্ত্রী সব কাঁপবে। এর নাম ব্যক্তিত্ববান পুরুষ, ব্যক্তিত্ববান পিতা। আপনি জন্ম দিতে পারলে পিতা হওয়া যায় কথা ভুল, জন্ম দিতে পারলে মা হওয়া যায় কথা ভুল। যে দায়িত্ব পালন করতে পারে, সন্তানকে আদর্শ আদব কায়দা শিখাতে পারে, শিখাতে না পারলে পিটাতে পারে, এমন যার মধ্যে ব্যক্তিত্ব আছে, ভারাত্ম আছে, সেই পিতা, সেই মা। আপনার মেয়ে বেপরদা হয়ে ঘুরে বেড়ায়, আপনি যদি তাকে কিছু বলতে না পারেন তাহলে আপনি একজন ব্যর্থ পিতা, আপনি সফল পিতা নন।